আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বেগুন ক্ষাট্টা রান্না করে দেখাবো। প্রথমে একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি, তারপর বেগুনগুলোকে গোল গোল করে কেটে হলুদ লবণ মাখিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে উঠিয়ে রাখবো। তারপর অন্য একটি ফ্রাই প্যানে হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, পানি, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এতে চিনি অ্যাড করব, এটা যার যার টেস্ট অনুযায়ী। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি অ্যাড করব এখানে তেঁতুলের টক। আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর এতে অ্যাড করলাম কাঁচামরিচ। কাঁচামরিচ অ্যাড করার পর আমি বেগুনগুলোকে আস্তে আস্তে ভেঙে দিচ্ছি যাতে এগুলো আস্ত না থাকে। তারপর এতে আমি অ্যাড করে দিব পাঁচফোড়নের গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করে দিয়ে আবার বেগুন সহ মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখুন আমার বেগুন ক্ষাট্টাটা ভালোভাবে কষে গিয়েছে। এখন আমি ধনে পাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো। আল্লাহ হাফেজ।